দাঁড়িপাল্লা এখানে, তারপরে ধানের শীষ, ঠিক আছে। আমার বেগুন মার্কা কই গেল? আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, ওমান থেকে চলে এসেছে এই যে বাংলাদেশের ভোট, বাংলাদেশ ইলেকশন কমিশন পোস্টাল কি ব্যালট, ঠিক আছে, ব্যালট পেপার চলে আসছে। আজকে দেখাবো আপনাদেরকে। দুর্ভাগ্যবশত এখন আমারটা আসে নাই, আমি সর্বপ্রথম করছিলাম, যাদেরকে করে দিয়েছিলাম তাদেরগুলো সব চলে আসছে, ঠিক আছে। বিসমিল্লাহ। এটা বাংলাদেশ সরকার যে আমাদেরকে মূল্যায়ন করছে, এটা একটা বড় প্রমাণ, দলিল, এবং এটা কিন্তু খুব ভালো লাগতেছে।
প্রমাণ, হ্যাঁ,
আমরা যারা প্রবাসে আছি, প্রবাস থেকে ভোট দিতে পারতেছি।
প্রবাস থেকে ভোট দেওয়া যায়।
এটা আরেকটু কাছে আসো, এই যে এটা করলাম হাম, এক খামের ভিতরে আরেকটা আছে, ঠিক আছে, হলুদ কালারের। এখানে তো এখানে নাম লেখা নাই, যাই হোক এখানে কিছু আছে কিনা। আচ্ছা, এটা হচ্ছে যে দোকানের জন্য, মানে ভোট দেওয়ার পরে, ঠিক আছে। এটা তুমি হাতে রাখো। এই যে এই ছোট্ট একটা আছে হাম, ঠিক আছে, ছোট্ট হাম।
আমি বডিগার্ড।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট 2026, ঠিক আছে। এবার দেখি কি কি আছে এখানে। দুইটা আছে ব্যালট, একটা হাতে নাও। এটা হচ্ছে যে গণভোট, এই যে গণভোট, হ্যাঁ অথবা না। তো এখানে কি কি লেখা আছে এগুলো এখন তো পড়া যাবে না। আপনি কি জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ 2025 এবং জুলাই জাতীয় সনদের লিপিবদ্ধ সংবিধান সংস্কার সম্পর্কিত নিম্নলিখিত প্রস্তাবসমূহের প্রতি আপনার সম্মতি জ্ঞাপন করিতেছেন, হ্যাঁ অথবা না। এখানে অনেকগুলো দিয়েছে, 1 2 3 4, চারটে স্টেপ দিয়েছে। হ্যাঁ, হ্যাঁ অথবা না, ঠিক আছে না। সংস্কার চাইলে হ্যাঁ, সংস্কার না চাইলে না, এটা দেবে আর কি, ওকে। তারপরে এই যে এটা হচ্ছে নির্বাচনী ব্যালট, হ্যাঁ এটা হাতে রাখো। এই যে নির্বাচনী ব্যালট, এই যে এখান থেকে শুরু, এই পাশে অনেকগুলো মার্কা, এইদিকে অনেকগুলো মার্কা, ঠিক আছে। এই যে দেখেন, এই যে, এই যে, এই যে, ওকে। এখানে কি কি আছে দেখি। আমি গতকাল একটা ভিডিও বানাইছিলাম বেগুন মার্কা বললে একজনের ভিডিও দেখছিলাম, হাসি আসছিল, অনেকে হাসছেন। দেখি আসলে এখানে আছে কিনা। এটা আপেল, একদম আপেল থেকে শুরু, আপেল আসলে আপেল, তারপর আনারস, মানে অক্ষরের শুরু দিকে কি কি জানি এখানে, মানে এই যে এখানে মার্কা দেখা যাচ্ছে যে মার্কার পাশে টিক চিহ্ন, বাস একটা টিক চিহ্ন দিলে হয়ে যাবে, ঠিক আছে।
তুমি প্রার্থী কে?
দাঁড়িপাল্লা এখানে, তারপরে ধানের শীষ, ঠিক আছে। সিরিয়াল বাই সিরিয়াল, নামের অক্ষরের যে শুরু থেকে সিরিয়াল, ওই সিরিয়ালটা, ঠিক আছে। আর এদিকে আসি, ফুলকপি, ফজলুল্লাহ, আমার বেগুন মার্কা কই গেল? বেগুন মার্কা দেখতেছি না,
বেগুন খেয়ে তো
বেগুন খেতে না। এই যে এরপরে এরপরে আবার এখানে সর্বশেষ না ভোট দিতে চাইলে এটা দেওয়া যাবে এখানে, ঠিক আছে?
প্রার্থী পছন্দ না হলে।
লাতা গুঁড়া সব কিছু আছে, মোরগ মার্কা, মশাল, বালতি, বেবি ট্যাক্সি, ট্যাক্সি আছে, মই মার্কা আছে, মোবাইল ফোন, হাঁস মারা, হাতি মারা, আটটা মারা, সিঁড়ি মারা, সিংহ মারা, সূর্যমুখী ফুল আছে, ঠিক আছে?
ভাই বেকিনো ঠিক চিনি মারি দিলে ভোটের কোনো বাতিল হয়ে যাবে।
এটা বাতিল হয়ে যাবে ভোট।
ভোট দিছে না জানেন?
ওকে, এটা গেল মার্কারটা।
এখানে ভোট দিচ্ছি।
আর পরে আছে একটা অঙ্গীকার নামা, ঠিক আছে? এই যে অঙ্গীকার নামা, ঠিক আছে? ভোটদাতার জন্য নির্দেশনাবলী, এখানে নির্দেশনাবলী সব দেওয়া আছে, এগুলো মুখস্থ আছে সব। এখানে কি বলছে এগুলো, এখানে নাম আর তারিখ স্বাক্ষর দিয়ে জাতীয় পরিচয়পত্র নাম্বার দিয়ে একটা অঙ্গীকার নামা বাস করে। এইভাবে বাস করে, সব কিছু বাস করে এই ছোট্ট খামের মধ্যে ঢুকাতে হবে সাদা এটাতে, ঠিক এইভাবে, ঠিক আছে? এইভাবে ঢুকানোর পরে আটা দিয়ে লাগাই দেবে, এখানে আটা আছে। এরপরে হলুদটাতে এইভাবে ঢুকাতে হবে, ঠিক আছে? এরকম ঢুকানোর পর এটাও ইয়া করে, তারপরে সেফটি, তার এরকম ঢুকিয়ে এটা আবার পোস্ট অফিসে দিয়ে দিতে হবে, সেটা চলে যাবে এখানে বাংলাদেশ নির্বাচন কমিশনে এবং আপনার ইয়া নির্বাচনী এলাকায় চলে যাবে।
কত সেফটি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন,
ভিডিও শেয়ার ভালো লাগলে তো অবশ্যই শেয়ার করে দিবেন। একটু হাত ধরে এভাবে করে, এই যে ওমান থেকে।
কারণ আমরা ওমান থেকে ভোট দিমু ব্যাকে মিলে এক পেপারে
ওকে, ধন্যবাদ সবাইকে। একদম আলাদা আলাদা।
আলাদা। হ্যাঁ।